তো বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে আর আমরা ঘরে বসে সেলিব্রেট করছি, তাই তো?
কিসের সেলিব্রেট?
ও আমাদের খাওয়া দাওয়া সেলিব্রেট,
ও আচ্ছা, ডিনার সেলিব্রেট,
মানে বৃষ্টি সেলিব্রেট করছি আমরা ঘরে বসে বসে।
বৃষ্টির মধ্যে ডিনার সেলিব্রেট
ইয়েস, তো আমাদের কি কি আছে ডিনারে বলো? বল্টু বলে বেড়াও, বল্টু দাও, তুমি বলবে না, বল্টু বলবে, বল্টু বলে বেড়াও।
আজকে। আচ্ছা বল্টু বলো তো কি আছে?
বল্টু লুচি ফুল,
ঠান্ডা আছে লুচি, ঠান্ডা আছে ফুলকো ফুলকো লুচি।
ইয়েস। আর এটার নাম বলতে পারবি কি?
এখানটা আছে, হ্যাঁ, নাম হচ্ছে গরম গরম, এটা হচ্ছে গরম গরম ছোলা ভাটুরে।
বল। এটা হচ্ছে গরম গরম ছোলা ভাটুরে। ও কি ঠিক বলেছে?
এটা চানা ছোলা না?
হ্যাঁ, ওই চানা বলো আর ছোলা ভাটুরা বলো, ওই ওরকম হবে। তো বনির আবদারে বানিয়ে ফেললাম ছোলা ভাটুরা আর হচ্ছে গরম গরম ফুলকো লুচি।
বানি কেমন লাগছে বল? বর্ষায় ঘরে বসে বসে হোটেলের ফিলিংস লাগছে?
বাউ বাউ। হ্যাঁ, হোটেলের মতন।
টেস্ট ওকে।
তাই নাকি? তাহলে আমি কি একটা রেস্টুরেন্ট বা হোটেল খুলে ফেলবো?
কিন্তু এখান থেকে তো কোনো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আরে সবাই শাড়ি বিজনেস করছে, তুমি একটা
সমুদ্র দেখা যাচ্ছে না।
আমিও তাই ভাবছি একটা হালকা পাতলা, না না বিরিয়ানি না, আমি এরকম টাইপের একটা রেস্টুরেন্ট খুলতে চাইছি, যেটা ঘুগনি বা মটরের উপরে বা এরকম ছোলা ভাটুরা সঙ্গে রোল।
বিরিয়ানির দোকান মা।
তুমি খেয়ে রিভিউ দাও, পরে চিন্তা ভাবনা করো।
আচ্ছা, ওকে ওকে ওকে।
তো ঝটপট খেয়ে দেখো।
ভাল লাগছে খেতে, ভাল লাগছে, দারুণ লাগছে,
বল্টু কেমন লাগছে? বল্টু আগে রিভিউ দাও। ভালো লাগছে?
আচ্ছা ফাইনালি আমি খেয়ে দেখি।
বাহ।
জাস্ট ওয়াও, যদি তোমাদের খাওয়াতে পারতাম, ভগবান এত সুন্দর হয়েছে, আমি তো মানে কল্পনাই করতে পারছি না।
বনি রিভিউ দাও, কিরম হয়েছে?
দারুণ হয়েছে, আমি তো কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছি।
বাহ,
সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
তো কালারটা কিন্তু অসাধারণ হয়েছে,
ভালো খারাপ।
কালার হয়েছে, সেরকম খেতেও হয়েছে, ফাটাফাটি হয়েছে।
সুন্দর
সুন্দর হয়েছে।
সুন্দর বল্টু। ওয়াও, তাহলে খেয়ে নাও। তো আকাশে এখনো প্রচন্ড মেঘ, আর আমাদের একদম ঘরের দুয়ারে জল। তো কেমন লাগছে বৃষ্টিতে? কি করছে সব? আমাদের ঘরের দুয়ারে জল চলে এসছে, দেখেছো?
ঘরের দুয়ারে জল, এটাও একটা প্রকল্প, নতুন প্রকল্প, ঘরের দুয়ারে জল।
আমার কোনো যায় আসে না।
বল্টু স্নান টান করা হয়ে গেছে?
হ্যাঁ
বল্টু স্নান করে এত পাউডার মেখেছে, গলায় অবস্থা দেখো লেয়ারে লেয়ারে পড়ে গেছে পাউডার।
তো বর্ষা এখন কোনো জায়গায় বেরোতে পারছে না, কোনো রকম কিছুই হচ্ছে না।
ভালো লাগছে না ঘরের মধ্যে, মন অস্থির হয়ে যাচ্ছে, ভালো লাগছে না একদম।
ও সেই জন্যই তো বললাম
তো মন ভালো করার জন্য আমি বল্টুর বাবাকে বললাম 5টা ডিম সেদ্ধ করো। তো 5টা ডিম সেদ্ধ করে এনেছে, আর বল্টু সেটা পিস পিস করেছে, করে পিস পিস করে এই দেখো এর মধ্যে বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে আমাকে সার্ভ করছে বল্টু। তো বল্টু খেয়েছো? বল্টু
হ্যাঁ হুম হুম
খেয়েছো? গরম গরম তো জাস্ট ওয়াও লাগছে।
বল্টু হাঁচি ফেললি কেন? গোলমরিচের গুঁড়ো গেছে,
গোলমরিচ।
ঝাঁঝ তো এর উপরে লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগতো, কিন্তু আমি দেবো না, যেহেতু বল্টু খাবে ঝাল লাগবে। খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো।
খেয়ে দেখ কেমন।
বল্টু সুন্দর করে বানিয়ে আমার জন্য এনেছে, দারুণ লাগছে। আর এইগুলো কি বলতো, যখন ট্রেনে দেয় চার ভাগ করে এরম করে ছড়িয়ে দেয় স্টাইল মেরে, সেটা যেন আরো টেস্ট বেড়ে যায়। আর এটা বাড়িতে বানিয়ে খেলে টেস্ট কমে যায়, কেন জানি না।
তাই এইটা নিয়ে চলো ট্রেনে উঠি,
ঠিক বলেছো, এখন ওই একটাই উপায় ট্রেনে ওঠার। রাস্তায় এত জল, কোথাও বেরোবো কোথাও বেরোতেও পারছি না, গাড়ির চাকা পুরো জলের তলায় ডুবে যাচ্ছে।
1 কিলোমিটার নিচে।
1 কিলোমিটার নিচেই। তো ডিম খেয়ে দেখো ডিম কেমন হয়েছে বাড়ি বসে বসে।
খাচ্ছি তো।
আর বনি কি করছে? এই তুই কি করছিস যেমন পাগলের মতন?
খাচ্ছি।
কি খাচ্ছিস তুই? এ বাবা কি ও
লাচ্চা।
লাচ্চা? তো বনি লাচ্চা খাচ্ছে দেখো।
আমি লাগছে ডিম সেদ্ধটা।
সবাই সবকিছু খাচ্ছে, শুধু তুমি বাদে।
এটা ঝাল ঝাল আর ওটা মিষ্টি মিষ্টি। আর এটা বলতে পারো আমাদের লাঞ্চ হচ্ছে এখন। কটা বাজে? 3টে না 2:30?
3টে 2:30 হবে হয়তো।
আরে বর্ষার মধ্যে ভাত খেতে ভালো লাগছে না।
বলতো আইটা মানে কত বলতো?
2:30।
ইয়েস, বল্টু ঠিক বলেছে। বল্টুকে এখনো ছোট ভাবছো না, বল্টু শিখে গেছে অনেক কিছু।
তার লাচ্চা একটু আমার জন্য আছে তো?
হুম, অনেকটা আছে।
দেখো মুখে টুকে লাগিয়ে কি করেছে।
বাচ্চাদের মতো মুখে লাগিয়ে খাচ্ছে।
মিষ্টি হয়েছে ওতে?
হ্যাঁ,
তো আজকে ওদের স্কুল টিস্কুল সব ছুটি দিয়েছে বর্ষার জন্য, প্রচন্ড বর্ষা স্কুলে।
মানে একটা দুটো ক্লাস হয়ে ছুটি দিয়ে দিয়েছে। আমি আর বল্টু বানিয়ে পাঠাইনি, আমার ঘরের দুয়ারেই এত পর্যন্ত জল, কি করে পাঠাবো স্কুলে? দুজনে একজনও স্কুলে যায়নি। বাড়ি বসে অস্থির করছে, শুধু মা খিদে পেয়েছে, নড়াচড়া করছে আর খিদে পেয়েছে। কি বানাবো আমি বাড়িতে বসে কিছু বুঝতে পারছি না, আমার মানে অস্থির লাগছে পুরো অস্থির।
বাড়িতে দুটো ম্যাগি আছে, রাত্রিবেলা বানাবো।
এখন বলছে ম্যাগি বানিয়ে দাও, তখন বলছে এই বানিয়ে দাও, মানে শুধু খাবার, ওই দেখো শুধু খাবার বানাতেই থাকো।
একটু চিকেন কষাও তো বানাতে পারো।
মানে আমার সারাক্ষণ 24 ঘন্টা হেসেলে বসে থাকলে ভালো হয়,
মোগলাই, এগরোল, চাউমিন, মোমো।
24 ঘন্টা হেসেলে বসে থাকলে ভালো হয়। আর আমি ভিডিও করতে পারছি না বলে আমার মাথা মস্তিষ্ক গরম হয়ে যাচ্ছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, এক কথা কিচ্ছু ভালো লাগছে না।
ওকে তাহলে এখন এখানে খেয়ে নাও, আর একটু পরে দেখা যাক কি বানানো যাবে।
হ্যাঁ, আরে
আরে কি অবস্থা, কি অবস্থা, কি হয়েছে কি?
আরে তা আমাকে একটু দে।
আমি খাবো,
আরে আমাকে বলো, দুজনে টানাটানি পরে করো, কি হয়েছে?
আমি আমি আমি
আর বলতো কি হয়েছে কি?
আমি খাবো।
বলতো দেখো চন্দন করে গলায় পাউডার দিয়ে
কখন থেকে খাচ্ছে, আমি বলছি আমি একটুখানি চেখে দেখি কেমন হয়েছে।
কি জিনিসটা কি বাবা আমাকে বলো তো আগে।
আরে লাচ্চা বল্টু তো খাচ্ছে অনেকক্ষণ ধরে, তো আমি বলছি আমি অল্প একটু চেখে দেখি মিষ্টি হয়েছে কি লবণ হয়েছে।
ইয়ে তো তুমি তুমি ও চাকার জন্য দেয়নি। বল্টু দে,
ও একাই খাচ্ছে, দাও দাও দেখি।
বল্টু দে, মা চেকে দেখো
দিচ্ছি না গো বল্টু, বদমাশি করলে হবে না, তুমি দাও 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 আমাকে দাও। এই দেখো লাচ্চা।
কেমন ভাল লাগছে। বল্টু তোর কেমন লেগেছে? ভালো লেগেছে?
দারুণ।
ভাল লাগছে বলেই তো খাচ্ছি, ভাল লাগছে বলেই তো খাচ্ছি।
এবার এবার খা, এবার খা তুই।
ঠিক আছে খাও।
কখন থেকে চাই।